বাড়িতে গোপাল আছে, কখন তাকে স্নান করাবেন, কিভাবে পুজো করবেন? আমরা অনেকেই বাড়িতে গোপাল রাখি। বাড়িতে গোপাল থাকলে তার বিশেষ যত্ন নেওয়ার রীতি আছে। গোপাল হলো কৃষ্ণের ছোটবেলাকার রূপ, তাই বাড়িতে গোপাল থাকলে ছোট বাচ্চার মতোই তার যত্ন নেওয়া প্রয়োজন। বাড়িতে গোপাল প্রতিষ্ঠা করলে তাকে বাড়ির একজন সদস্য হিসেবেই দেখতে হয়। গোপালের নিত্য পূজা করা জরুরি। এর ফলে সংসারে পজিটিভ এনার্জি বজায় থাকে। গোপালের কৃপায় সংসারে সুখ সমৃদ্ধি থাকে এবং সকলের দুঃখ নাশ হয়। সকালে গোপালকে স্নান করানো শুভ নাকি অশুভ? জ্যোতিষশাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্তে গোপালকে স্নান করানো সবচেয়ে শুভ। সূর্যোদয়ের আগেই গোপালকে স্নান করিয়ে পরিষ্কার পোশাক পরিয়ে আরাধনা সম্পূর্ণ করে ফেলতে পারলে তার কৃপা লাভ করা সম্ভব হয়। ভোর 4টে থেকে সকাল 6টা হলো গোপালকে স্নান করানোর জন্য সবচেয়ে উপযুক্ত শুভ সময়। এই সময় বাড়ির পরিবেশ শুভ শক্তিতে বজায় থাকে। সূর্যোদয়ের আগে গোপালকে স্নান করাতে না পারলে সকাল 8টার মধ্যে তাকে অবশ্যই স্নান করান। বিশেষ করে শীতকালে আমাদের মতোই গোপালেরও ঘুম একটু দেরিতে ভাঙে, তাই শীতের দিনগুলোই গোপালকে সকাল 8টার মধ্যে স্নান করাতেই পারেন। দুপুরে গোপালকে স্নান করানো শুভ না অশুভ? শাস্ত্র অনুসারে বেলা 12টার পর গোপালকে স্নান করানো অশুভ। 12টার পর স্নান বা পুজো কোনোটাই গোপাল গ্রহণ করেন না। বেলা 12টার থেকে বিকেল 4টা হলো তার বিশ্রামের সময়। সেই কারণে এই সময় মন্দিরের দরজা বন্ধ থাকে, তাই বেলা 12টার পর কখনোই গোপালকে স্নান করাবেন না। যদি সকালে স্নান করানো সম্ভব না হয় তাহলে বিকেলে 4টা থেকে 5টার মধ্যে তাকে স্নান করান। রাতে গোপালকে স্নান করানো শুভ নাকি অশুভ? শাস্ত্র অনুসারে রাতে গোপালকে স্নান করানো মোটেও শুভ নয়। গোপালের অভিষেক বা তাকে স্নান করানো রাতে না হওয়াই ভালো। সূর্যাস্তের পর পরিবেশে শান্তি বাড়ে, এই সময় গোপাল বিশ্রামে থাকেন, তাই রাতে স্নান করিয়ে তার ঘুম ভাঙানো মোটেই ঠিক নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।